যুক্তরাজ্যে স্টুডেন্ট ও কাজের ভিসায় আসা অভিবাসীদের উপরে আরও কড়াকড়ি আরোপ করতে যাচ্ছে বর্তমান সরকার। যুক্তরাজ্য সরকার অভিবাসন ব্যবস্থায় পরিবর্তন আনতে যাচ্ছে। বিশেষ করে কাজ এবং পড়াশোনার ভিসায় আসা ব্যক্তিদের মধ্যে যারা পরবর্তীতে আশ্রয় প্রার্থনা করেন, তাদের নিয়ন্ত্রণ নিতে নতুন পদক্ষেপ হতে যাচ্ছে। টাইমস পত্রিকার একটি প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান, নাইজেরিয়া, শ্রীলঙ্কার মতো দেশগুলো থেকে আসা যারা কাজ এবং স্টুডেন্ট ভিসায় আসতে চান, তাদের জন্য আরও কঠিন হতে যাচ্ছে। হোম অফিসের একজন মুখপাত্র জানিয়েছেন, আমাদের আসন্ন ইমিগ্রেশন হোয়াইট পেপারে আমরা ভিসা ব্যবস্থার অপব্যবহার বন্ধ করতে একটি পূর্ণাঙ্গ পরিকল্পনা উপস্থাপন করব। অনেকেই বৈধ ভিসা নিয়ে যুক্তরাজ্য এসে কিছুদিন পর রাজনৈতিক আশ্রয় আবেদন করেছেন। তা যদি গৃহীত হয়, তাহলে তারা স্থায়ীভাবে যুক্তরাজ্যে থাকার সুযোগ পান। হোম অফিসের তথ্য অনুযায়ী 2024 সালে যুক্তরাজ্যে 1,08,000-এরও বেশি মানুষ আশ্রয় প্রার্থনা করেছেন, যা 1979 সালের পরে এখন পর্যন্ত সর্বোচ্চ। এর মধ্যে শুধুমাত্র পাকিস্তান থেকেই 10,542 জন আশ্রয়ের জন্য আবেদন করেছেন। শ্রীলঙ্কা থেকে 2,862 এবং নাইজেরিয়া থেকে 2,841 জন আবেদন করেছেন। অন্যদিকে 2023 ও 24 সালে যুক্তরাজ্যে আন্তর্জাতিক শিক্ষার্থীদের সংখ্যা ছিল 7,32,000-এরও বেশি। এর মধ্যে সবচেয়ে বেশি এসেছেন ভারত থেকে 1,07,000 ও চীন থেকে 98,000। তবে সাম্প্রতিক সময়ে কাজ ও পড়াশোনার ভিসার সংখ্যা কমেছে। বিশেষজ্ঞদের মতে, এই নতুন নিয়মে আশ্রয় প্রার্থীদের সংখ্যা খুব বেশি কমবে না, তবে এটি সিস্টেমের অপব্যবহার ঠেকানোর একটি কৌশল হিসেবে কাজ করবে। শিক্ষার্থী হিসেবে এসে যারা এই ব্যবস্থার অপব্যবহার করছেন, তাদের জন্যই এই আইন কঠোর করা হচ্ছে। প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এরই মধ্যে বলেছেন, তিনি অবৈধ ও অতিরিক্ত অভিবাসন কমাতে প্রতিশ্রুতিবদ্ধ। তবে তিনি নেট মাইগ্রেশনের জন্য কোনো নির্দিষ্ট সংখ্যা নির্ধারণ করেননি। 2023 সালের জুন পর্যন্ত যুক্তরাজ্যে নেট মাইগ্রেশন ছিল 9,06,000, যা 2024 সালের জুনে কমে দাঁড়ায় 7,28,000-এ। এই হ্রাসের পেছনে আগের কনজারভেটিভ সরকারের নিয়ম পরিবর্তনও বড় ভূমিকা রেখেছে। তারা দক্ষ কর্মীর জন্য সর্বনিম্ন বেতনের সীমা বাড়িয়ে 26,000 থেকে 38,700 পাউন্ড করেছেন। সে সঙ্গে কেয়ার ওয়ার্কারদের পরিবারের সদস্যদের ভিসা দেওয়া বন্ধ করেছেন। এদিকে অভিবাসী ইস্যুতে লেবার সরকারের উপর চাপ আরও বেড়েছে। সাম্প্রতিক স্থানীয় নির্বাচনে সাফল্যের পর তারা বলছে, শুধুমাত্র গুরুত্বপূর্ণ খাতে প্রয়োজনীয় দক্ষতা থাকলেই অভিবাসীদের যুক্তরাজ্যে আসার অনুমতি দেওয়া হবে। অন্যদিকে রিফিউজি কাউন্সিল বলেছেন, অনেকেই আসলে ঝুঁকিপূর্ণ পরিস্থিতির কারণে আশ্রয় চাইতে বাধ্য হন। সেক্ষেত্রে মানবিক দৃষ্টিভঙ্গি থেকে সিদ্ধান্ত নেওয়া জরুরি। আসন্ন ইমিগ্রেশন হোয়াইট পেপারে এইসব বিষয় নিয়ে বিস্তারিত পরিকল্পনা প্রকাশ করবে সরকার। হোম অফিস বলেছেন, ভিসা ব্যবস্থায় যে কোনো অপব্যবহার ঠেকাতে তারা প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পিছপা হবে না।